আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কোয়েল পাখির কাছে চলে আসলাম। তো এসে দেখি কোয়েল পাখির খাবার নাই, তারপরে ওদেরকে খাবারটা দিলাম। তারপরে দেখি পানি অল্প আছে, কিন্তু অল্প করে খাবারটাই দিলাম এখন। তা এখন কোয়েল পাখি খাবারগুলো খাবে, যেহেতু এখন সকালবেলা ভোর, তো সকালবেলা খাবারটা দিলে ওরা ঠান্ডা পরিবেশের মধ্যে খাবারগুলো খেয়ে নেয়। এরপর আমি আবার বিকেলবেলা খাবারটা দিব, মাঝে গ্যাপ থাকবে। যদি দেখি শেষ করে ফেলেছে, মন চাইলে একবার দেই, আর না মন চাইলে দেই না। আর এখানে মুরগিকে সেম একই, যদি দেখি খাবার খাবার পাত্রে আছে, মানে ধরেন যতটুকু দিয়েছে ও খায় নাই, বাইরের থেকে বেশি খাবার খেয়ে এসেছে, যার কারণে পেট ভরা খায় নাই, আর ওগুলো থেকে গেলে তখন আর আমি দেই না। আর যদি না থাকে তাহলে আবার নতুন করে খাবারটা দেই। আর খাবারটা দেওয়ার পরে ওরা খাবারটা খেয়ে নেয়। তো প্রতিদিনের মতন আজকেও দেখেন খাবারগুলো খাচ্ছে। তো এখন আমি কোয়েল পাখিগুলোকে ছেড়ে দিব। ছেড়ে বলতে ওদের তো আমি দেখে দেখাইছিলাম যে কিভাবে ছেড়ে রাখি, তো এভাবে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে ওরা ওদের গন্তব্যে পৌঁছে যাবে। দেখেন এক দৌড় দিয়েছে। তো এই কোয়েল পাখিটা ঠিক মতো যেতে পারছিল না, একটু ভয় পেয়েছিল। আর ওরা ভয় পেয়ে সোজা দৌড় দিয়েছে, ডাইনে আর বামে তাকায় নাই। অয়ও যাবে গে, যে দেখেন অয়ও গেছে গা, একদম ওই পাশে একটা গেট আছে। তো ওই গেটটা খুললে ওরা গেট খোলা লাগবে না, গেটের দরজা বড় আছে। এখন আবার মুরগিগুলোকে একই করলাম, তো ওরা খাবারটা খেয়েছে, যাই খেয়েছে আমি দরজাটা খুলে দিলাম। তো প্রতিদিন এরকমই হয়, সন্ধ্যার সময় ওদের ধরা ওদের আর ধরা হয় না। আগে যেমন খুঁজতে যেতাম যে কোথায় গেল মুরগিগুলো, কোথায় আছে, একটা টেনশন কাজ করতো মনের ভিতরে। তো এখন এই যে সকালবেলা আমি মুরগিগুলো ছেড়ে দিব খাবার খাওয়ানোর পরে, তারপরে ওদের আর কোনো টেনশন আমার নাই, কারণ ওরা তো স্বাভাবিক নিয়মে চলে আসে, তার কারণে আমার টেনশন নাই। তো এখানে আবার তালাটা মারা বাইরে দিয়ে, তো আমি ওই মুরগিটা যখন চলে আসবে তখন আমি ওই যে তালাটা খুলে দিব। তো খুলে দেওয়ার পরে ওরা একটু বাইরে যাবে, গা গো একটু ঝাড়া দিবে, ব্যায়াম করবে, তারপরে ওরা চলে যাবে ওদের গন্তব্যে। তো এভাবেই প্রতিদিন ওদেরকে লালন পালন করা হয় আমার। তো দেখেন মুরগি দুইটা বের হয়ে গেল। এখন বের হয়ে ডাক দিবে না, সকালবেলা উঠেই ডাক দিছিল। তো দেখছেন একটা লাফ দিল তো গেল গা। তো এই যে এখানে চলে আসছে দেখেন, এখানে এসে অন্য অন্য মুরগিগুলোকে দৌড়ায়, তারপরে নিজে গাছে ওঠে, তারপরে পোকামাকড় খায়, অন্য মুরগিকে ডাক দিয়ে খাওয়ায়, এরকমই করে ওরা। তো এভাবেই ওদের ছেড়ে পালার জীবন কাহিনী। তো দেখেন আমার মুরগিটার দেখেন কোথায় বসেছে, এই যে দেখেন এই যে দেখেন আম গাছের ডালে আম না হয়ে মুরগি হয়ে রয়েছে। তো এই গাছগুলোতে মানে অনেক মুরগি এসে বসে থাকে, এক একটা ডালে দুইটা করে তিনটা করে মুরগি বসে থাকে। তো দেখলে মনে হয় যে এগুলো কি কি হয়েছে, গাছে কখনো কোনোদিন মুরগি ধরে, যেমন আম গাছে মুরগি ধরে রয়েছে এরকম বোঝা যায়। তো তারপর ওরা ডালা ডাব ডাল থেকে আর লাফিয়ে লাফিয়ে অন্য ডালে যায় বাঁদরের মতন করে। তো এইভাবে ওরা দেখেন হাঁটাহাঁটি করতেছে, ওদের ভয়ও লাগে না একটু যে পড়ে যাবে কিনা, মানুষ হলে তো হাঁটতে পারতো না কখনো এটার উপর দিয়ে। তো হেঁটে হেঁটে যাচ্ছে। তো এভাবেই ওরা চলাফেরা করে সারাদিন। সারাদিনের মধ্যে আমি আসি, আসলে দেখি কোনো সময় দেখি এই দেখেন ডালে বসে রয়েছে, আবার কোনো সময় দেখি ডালে বসে নাই, তো অন্য কোথায় চলে গেছে এরকম দেখি। তো আমার ভিতরে আর কোনো টেনশন হয় না, কারণ হচ্ছে ওরা তো সন্ধ্যার সময় চলেই আসে, তার জন্য আমার কোনো টেনশন হয় না। মুরগিগুলো এভাবে আপনারাও যদি ছেড়ে পালতে পারেন তাহলে এর অন্য মজাটাই বুঝবেন যে ছেড়ে পালা মুরগির কতটা শান্তি, মনের মধ্যে একটা শান্তি থাকে। তো আমার মুরগিগুলো যখন বাইরে থাকে তখন ওরা বাইরে থেকে অন্য অন্য খাবারগুলো খায় এবং সন্ধ্যার সময় হলে ঠিক টাইম মতন ঘরে চলে আসে। তা মনেই হয় যে পশু পাখিগুলোকে যখন পুষি তখন মনে হয় যে ওরা না, ওরা আমাদের ভালোবাসা বোঝে, যে কি সুন্দর। অন্যের বাসায় না যেয়ে কয়েকদিন দেখিয়েছিলাম, তো চিনে চিনে আবার ঘরে চলে আসছে। তো এখন আবার এখানে আরো কিছু মুরগি আছে, দেখেন কি হয়েছে। ওই মুরগিটা, আমার একটা মুরগির বাচ্চা আছে না দেখাইছিলাম এর আগে, তো এটা আবার ছুটে গেছিলো। ভাবছিলাম ওরে আরো কিছুদিন বড় করে তারপরে ছাড়বো, কিন্তু ওই শিয়ালে যে মুরগি নিয়েছে না, ওখানে একটা শিক ভেঙে ফেলছে। তো ওই শিকের ওই দরজার মধ্যে রেখেছিলাম ওকে, ওই ঘরের মধ্যে। তো ওই আমরা যখন বের হয়ে এসেছি মুরগি নিয়ে, তারপরে দেখি ওই এখানে বেচাবেচি করতেছে। আমি তো অবাক হয়ে গেলাম যে ওকে আবার ছাড়লো কেরা। তখন ভাবলাম যে ওকে কেউ ছাড়ে নাই, ওই নিজে নিজে চলে আসছে। তো এসে এখানে আবার এই করতেছে, দেখেন এখানে শাক পাতা খাচ্ছে, এখানে শাক পাতা খাচ্ছে আর ওর ভালো লাগতেছে। আর কয়দিন ধরে আমিও ভাবতেছিলাম যে ওকে ছেড়ে দিব, তো সাহস করতে পারতেছিলাম না, যদি ছোট্ট বাচ্চা আসবে কি না এই একটা ভয় ছিল। তো আজকে নিজের ইচ্ছা করে ছুটে গেছে। তো এখানে দেখেন অন্য অন্য লাল মুরগিগুলো আছে। আর আমার মুরগিটা কোথায় গেল কে জানে, ওইখানেই মনে হয় আম গাছে বসে আছে না কি জানি। তো চলে আসবে একটু পরে, দেখবেন চলে আসবে। যেখানে মুরগি বেশি দেখে ওইখানে আবার মুরগিগুলো চলে যায় দৌড় দিয়ে, ভালোই লাগে। আমি যখন দেখি এখানে অনেক মুরগি এসেছে, তো আমি মোবাইল ছাড়া ওইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আমার দেখতে অনেক ভালো লাগে। তারপর দেখি এই যে দেখেন আমার আমার মুরগিটা চলে আসে, মোরগটা আসে নাই। মোরগটা আবার অন্য কোথাও বাড়িতে গেছে গা, আর ফ্রেন্ডটা আছে অন্য অন্য, ওইখানে হয়তো চলে গেছে।
আর ওই সবচেয়ে দেরি করে ঘরে আসে। আমার মুরগিটা মাগরিবের আজানের পাঁচ ছয় মিনিট আগে আসে পড়ে বাসায়। আর মোরগটা সহজে আসে না, অন্য অন্য ওর যে বান্ধবী বন্ধু আছে ওগুলার কাছে জায়গা, তারপর আসে অনেক সন্ধ্যা করে, মাগরিব আজান দিয়ে দিবে তখন আসে। এই হলো অবস্থা। তো দেখেন এখানে যে মুরগিগুলো আছে, তো আমার এই ছোট্ট মুরগিটাকে মাঝে মাঝে ঠোকর দেয়, তো আমার মুরগিটা ভয় পায়। তো এই জন্যই আমি ভাবছিলাম যে ওই যেহেতু একা বড় হয়েছে, তো ওর মাকে শিয়ালে খেয়ে ফেলেছে, আর ও একা, ওর কোনো ভাই বোন নাই, তো ভাবছি ওকে এখন ছাড়বো না, ওর একটু বড় করে তারপরে ছাড়বো। কিন্তু ভাগ্যিস আর কি করার, মুরগিটা বের হয়ে গেল। তো দেখি সন্ধ্যার সময় ওকে আবার ধরতে পারি কি না। আর সন্ধ্যার সময় যদি না ধরতে পারি তাহলে তো হয়তো বিড়ালে নিয়ে যায় কি না, এত বড় মুরগি তাও বিড়ালে কুকুরে এগুলোতে ধরে ফেলে। তো তার জন্য একটু ওর জন্য আজকে একটু টেনশন হচ্ছে আমার হালকা, কারণ আমি ভাবি নাই যে ও চলে আসবে। দেখি যদি আমি আর কি চোখে চোখে রাখবো, সন্ধ্যার সময় যদি দেখি বাসায় চলে আসছে তাহলে প্রতিদিনের মতো ছাড়া হবে ওদের সাথে, আর যদি না দেখে আসি নাই তো আমি দিনের বেলা দেখছি খেয়াল কর। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।